সকাল সকাল জামাই আর শাশুড়ি গিয়েছিল ব্লাড টেস্ট করাতে। তো আমার হাজব্যান্ড নিয়ে গিয়েছিল আমার মাকে ব্লাড টেস্ট করাতে। তারপরে সে আগে আসলো এবং আমার হাজব্যান্ড পরে কিছু বাজারে দরকার ছিল সেগুলো নিয়ে তারপর আসলো। আর আমি তো দুষ্টুমি করছি, এদিকে ইমিকো তো ঘুম থেকে উঠে নানুকে দেখে খুব খুশি, সে দেখতে পায়নি আগে। তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করে তারপর চলে গেলাম আমরা আইকোর ভার্সিটিতে। নানু এসেছে, সে সকালে যাওয়ার সময় বলে গিয়েছে নানু যেন অবশ্যই অবশ্যই ভার্সিটিতে চলে আসে, সে তার নানুকে ভার্সিটিটা সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। তো যেই কথা সেই কাজ, আমরা চলে যাচ্ছি। এত বাতাস ছিল আর খুব ভালো লাগছিল রাস্তা দিয়ে যেতে। গরম ছিল অনেক, কিন্তু গরমের মধ্যে বাতাসে খুব ভালো লাগছিল। যাই হোক, আমরা পৌঁছে গেলাম ভার্সিটিতে। ভার্সিটিতে ঢোকার পর আমাদের ভিজিটর কার্ড দিয়ে দিল। এরপর ভিজিটর কার্ড নিয়ে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে গেলাম। এদিকে ইমিকোকে ভিজিটর কার্ডটা পরিয়ে দিচ্ছে ওর বাবা। তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে চলে যাচ্ছি দেখার জন্য। এবং আইকোকে আমরা বলে রেখেছিলাম যাব, কিন্তু এখন যে এসেছি সেটা আর বলিনি। যাই হোক, তো নানু দেখতে দেখতে আস্তে আস্তে ভিতর দিকে চলে যাচ্ছিল। আর ওর বাবা তো সব সময় ওই যে আগের মতোই খুব খুশি, সে মেয়ের কাছে এসেছে। যাই হোক, তারপরে আমরা সেই ওয়েটিং রুমে একটু অপেক্ষা করলাম। ওর বাবা বলছিল যেখানে ওয়েট করি তারপর ওকে খবর দেই। এরপর আমি ওকে ফোন করলাম, ফোন করে জানানোর পর ও বললো দোতলায় আছে। তা আমরা সরাসরি দোতলায় চলে গেলাম নানুকে নিয়ে। তো নানু একটু দেখে নিল। এখান থেকে সরাসরি দোতলায় যাওয়ার পরে আমরা ওর ক্লাসের সামনে ওয়েট করছিলাম, কিন্তু আমরা আসলে ভুলে ওয়েট করছিলাম, কারণ এই ক্লাসটা এখন ওদের হচ্ছিল না, ওদের ক্লাস শেষ। ওদের আজকে যেহেতু থার্সডে, তাই ওদের আজকে একটু ক্লাসটা কম ছিল, যার কারণে আমরা এখানে যে বসেছিলাম ভুলে। কিন্তু অনেকক্ষণ পর তাকিয়ে দেখি বাম দিক থেকে আইকো এবং আইকোর ফ্রেন্ড, যে নতুন ফ্রেন্ডটা হয়েছে সেটা আসছে। এদিকে আই ইমিকো তো বারবার এদিকে ঘুরে ঘুরে দেখছে, ও ভাবছিল হয়তো এই ক্লাসেই আছে। যাই হোক, তারপরে আমরা এদিকে তাকানোর পরে দেখলাম যে না, আইকো এখান থেকে চলে আসছে তার ফ্রেন্ডকে সাথে করে নিয়ে। তো তার ফ্রেন্ডও আজকে এসে দেখে আমরা সবাই আবার চলে এসেছি। তো সে তো খুব অবাক, মানে আইকোকে বলছিল তোমার নানু আসছে। তারপর পরিচয় হলো সবার সাথে, কথাবার্তা বললো। তারপর আমরা সবাই বললাম ঠিক আছে চলো তাহলে আমরা চলে যাই। তো নানুর সাথে এখানে ওর বান্ধবীটা বিদায় নিয়ে নিল। তারপর আইকো নানুকে একটু একটু করে সব জায়গাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, এখান থেকে নিচ পর্যন্ত নিয়ে গেল। তারপর এখান থেকে ওর বাবাও বলছিল সমস্যা নেই, তুমি সময় যেহেতু আছে তোমার নানুকে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাতে পারো। তারপর সে হাত ধরে ধরে সম্পূর্ণ ভার্সিটিটা যেখানে যেখানে যাওয়া যায় আসলে সেই সেই জায়গাগুলোতে একটু একটু করে সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল। তো এখন সরাসরি চলে যাচ্ছিল ক্যান্টিনের দিকে। তো ক্যান্টিনের ভিতরে নিয়ে গেল। তার নানু তো তার একদম বান্ধবীর মতো, সে তো খুব খুশি, বান্ধবীর সাথে ঘুরে ঘুরে দেখছে সব কিছু। তার কাছে খুব ভালো লাগছিল, বলছিল বারবার যে হ্যাঁ অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপর ঘুরে ঘুরে দেখার সময় আইকো বারবার বলছে নানু কিছু খান, এখানে অল্প কিছু খান।
তখন ওর নানু বলছে না এখন খাবো না, যার কারণে আমরা সে ক্যান্টিন থেকে আবার বের হয়ে গেলাম। তারপরে এখান থেকেও সে ঘুরে ঘুরে উপরে যাওয়ার জন্য বলছিল, কারণ ওই যে বললাম কিছু তো লিমিট আছে, অনেক জায়গা যাওয়া যাবে না, যার কারণে সেই জায়গাগুলোতে সে নানুকে নিয়ে যেতে পারবে না। এর জন্য সে সরাসরি এখন লিফটে করে একদম উপরে ফ্লোরে, যেখানে রুপটপের মতো সুন্দর একটা জায়গা আছে, সেখানে নিয়ে যাবে। তো যাওয়ার সময় যে ক্লাসরুমগুলো ছিল সেগুলো ওর বাবা দেখাচ্ছে, যেহেতু নর্মাল ক্লাসরুমে দেখানো যাবে না, এর জন্য যেগুলো খালি ছিল সেগুলোতে দেখাচ্ছিল যে ও কিভাবে ক্লাস করে। তারপর দুজনে হাঁটতে হাঁটতে নাতিনের সাথে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সামনে যাওয়াতে একটা সুন্দর রুপটপ ছিল ওদের। এই জায়গায় ওরা অনেক সময় এসে বসে, ফ্রেন্ডদের সাথে গল্প করে। তো সেখানে নিয়ে আসলো। এখানে অনেক গরম ছিল, কিন্তু ওই যে বাতাস ছিল বলে ভালো লাগছিল। তারপরে দুজনে গল্প করতে করতে সবগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে, উপর থেকে সব জায়গাগুলো দেখা যাচ্ছে এবং ওই যে অপোজিটে দেখা যাচ্ছে শান্ত মরিয়ম কলেজটা পাশেই। এরপর বিজিএমই, এখানে সবকিছু মোটামুটি পাশাপাশি, এই জন্য সুন্দর দেখাচ্ছে। তারপরে কিছুক্ষণ বসে গল্প করছিল, আমিও এর মধ্যে কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। এরপর নানুকে নিয়ে সে অনেকক্ষণ এখানে ওয়েট করার পর বাবা ডাকছিল চলে আসার জন্য, যেহেতু অনেক গরম। তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম ওর বাবার কাছে। এরপর ওর বাবা ডেকে নিয়ে গেল। এখানে একজন স্যারের সাথে দেখা হয়েছিল, সে কথাই মেয়েকে বারবার জানাচ্ছিল। এরপর এখান থেকে ঘুরে ঘুরে কথা বলতে বলতে আমরা লিফটের সামনে চলে গেলাম। তারপর এখান থেকে এখন সরাসরি চলে যাব। তো মোটামুটি যতটুকু দেখা সম্ভব সেগুলো নানুকে দেখিয়েছে। লাইব্রেরিতে বা অন্যান্য জায়গায় সেগুলোতে যাওয়ার নিষেধ ছিল, এর জন্য সেখানে আর যেতে পারেনি। যাই হোক, বলেছে আমি মোটামুটি ভিডিও করেছি, সেগুলো নানুকে দেখাবে। এরপর আস্তে আস্তে সবাই আমরা বের হয়ে গেলাম ভার্সিটি থেকে। নানুকে মোটামুটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখিয়েছে, একটু ছবিও তুলেছে নানুর সাথে। তার খুব ভালো লাগছে নানু এসেছে, সে যেহেতু সকালবেলা বলে রেখেছিল। যাই হোক, তারপরে দুই বান্ধবী সুন্দর হেঁটে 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 বের হয়ে যাচ্ছে। এরপর আমরা এখান থেকে সরাসরি বাসায় চলে গেলাম। বাসায় চলে যাওয়ার পর দাইসকেও বাসায় চলে আসলো স্কুল থেকে। তারপর মোটামুটি আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। বাসায় রেস্ট নেওয়ার পর আমরা বিকেলবেলা সিদ্ধান্ত নিলাম একটু ঘুরতে বের হব। তো যখন ঘুরতে বের হলাম তখন আমরা সেই বারো নম্বর মাঠে চলে গিয়েছিলাম। সেখানকার পাশেই তো আমার সেই খালা শাশুড়ির মেয়ের বাড়ি, যেখানে গতবার গিয়েছিলাম, সেখানে নিয়ে গেলাম। আম্মু খালাম্মাকে দেখতে যাবে, তো সেখানে নিয়ে যাওয়ার পর খালাম্মাকে দেখা হলো, দুই বেআইন একসাথে গল্প করলো অনেকক্ষণ। খালাম্মা তো অনেক খুশি হয়েছে, আমার মা গিয়েছে তাই। এর জন্য সবাই মিলে একসাথে গল্প করার পর আমার খালাতো ননদ অনেক কিছু রান্না করেছিল, সেই নাস্তাগুলো দিল আমাদের। নিজের হাতে সেমাই রান্না করেছিল, তারপর লিচু, আম, মোটামুটি অনেক কিছু আমাদের নাস্তায় দিল। তারপরে বাসায় একটা গেস্ট আসছিল, তার সাথেও পরিচয় করিয়ে দিল। আমি গেস্টের ভিডিওটা নিয়ে নিই। যাই হোক, তারপর অনেকক্ষণ গল্প আড্ডা করলাম, তারা আসতে দিচ্ছিল না। সে গল্প আড্ডা শেষ করে আমরা মোটামুটি এখান থেকে বের হয়ে গেলাম সন্ধ্যা হয়ে যাওয়ার পর।
চমৎকার। হাসিমণি
তারপরে বাসায় যাব। এর মধ্যে ইমিকো যেহেতু মাঠে আবার যেতে চাচ্ছিল, তখন আমরা নিচে মাঠে গিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করলাম। ইমিকো একটু খেলাধুলা করলো, বেশিক্ষণ না, অল্প কিছু সময়। আচ্ছা, স্কিপিং আমি নিয়ে আসবো কালকে পরশু, যাও যাও। তো এখানে কিছুক্ষণ সময় কাটার পর আমরা সরাসরি এখন বাসার দিকে চলে যাব। তো এই তো ছিল ছোট্ট একটি ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম নানুমণিকে নিয়ে ইমিকো এবং আইকো ওরা কিভাবে ভার্সিটিটা ঘুরে ঘুরে দেখালো এবং এই আইকোর যে আনন্দ লাগছিল আর আইকোর যে আনন্দ মুহূর্তগুলো আমি ছোট্ট একটা মেমোরির মতো ক্লিপ করে নিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।